আজ মায়াপুর ইসকন মন্দিরে যে দশ হাজার কণ্ঠে গীতাপাঠের আয়োজন করা হয়েছিল সেটা কিন্তু মহা আড়ম্বরের সঙ্গে পালিত হয়েছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে। আমরা ভেবেছিলাম দশ হাজার ভক্ত হয়তো হবে না, কিন্তু দেখা গেছে দশ হাজারেরও বেশি ভক্ত এসে উপস্থিত হয়েছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে এই গীতাপাঠ মহাযজ্ঞে অংশগ্রহণ করবার জন্য। তো আজ সারাদিন শ্রীধাম মায়াপুরে ঠিক কী কী হয়েছে সেটা সবিস্তারে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন গীতা জয়ন্তী মহা উৎসব, এটা হচ্ছে উনত্রিশতম বছরে এবছর পড়েছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দির। তো আজ এই গীতা জয়ন্তীর পুণ্যতিথিতে হাজার হাজার দর্শনার্থী এবং সনাতনী ভক্তরা এসে উপস্থিত হয়েছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এখন কিন্তু এসে উপস্থিত হয়েছে শ্রীধাম মায়াপুর ISKCon মন্দিরে যে গীতাপাঠ মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে ঠিক সেই স্থানে।
The Lord says that the modes of goodness, passion and ignorance are there, and as per the person who is, who is influenced by these modes, they will work according to the mode.
এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা প্যান্ডেলের আয়োজন করা হয়েছে।
তো এইভাবে তিন প্রকারের যজ্ঞ, তপস্যা, খাদ্য আর পান, এই বর্ণনা করে।
এখানে প্রত্যেকে বসে গীতাপাঠ করছেন, কেউ বা চেয়ারে বসে, কেননা অনেকের মাজার প্রবলেম আছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে কত ভক্ত এসে উপস্থিত হয়েছে। প্রত্যেকেই গীতাপাঠ মহাযজ্ঞে অংশগ্রহণ করবার জন্যই কিন্তু আজ শ্রীধাম মায়াপুরে এসে উপস্থিত হয়েছে। আজ গীতা জয়ন্তী দু হাজার পঁচিশের একদম শেষ লগ্নে আমরা দাঁড়িয়ে আছি। যখন এই গীতাপাঠ শুরু হয়েছে আপনি ধারণা করতে পারবেন না শ্রীধাম মায়াপুরের আকাশে বাতাসে যেন গীতার শ্লোক মম করছে। শ্রীধাম মায়াপুর যেখানে হরিনাম সংকীর্তন, ভগবানের নাম সারাক্ষণ কিন্তু জয় জয়কার হয়, আর ঠিক এই স্থানে এত হাজার হাজার ভক্তদের মুখে একই সঙ্গে যখন গীতার শ্লোক উচ্চারণ হচ্ছে, তখন শ্রীধাম মায়াপুরের আকাশে বাতাসে শুধু যেন একই কথা, গীতার শ্লোকের সুন্দর বাণী, ভগবান কৃষ্ণ এবং অর্জুনের সঙ্গে যে কথোপকথনের সুন্দর মুহূর্ত, সেগুলো সংস্কৃত শ্লোকের মাধ্যমে গোটা মায়াপুর যেন মম করছে। যাই হোক, আজকের এই পুণ্যতিথিতে আপনারা যারা শ্রীধাম মায়াপুরে এসে এই গীতাপাঠ মহাযজ্ঞে অংশগ্রহণ করতে পেরেছেন, আপনারা ধরেই নিন আপনারা ভীষণ ভাগ্যবান। আর যারা আসতে পারেননি তাহলে তারা পরবর্তী বছরের জন্য অপেক্ষা করুন, বা নিজের গৃহে বসেই আপনি গীতার আঠারোটা অধ্যায় আপনি পাঠ করতে পারেন আজকের দিনে। যদিও বা আজকের দিনটি ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা আজ গীতা জয়ন্তীর পূর্ণ লগ্ন। আজকের দিনে তো একটা মুহূর্তের সুন্দর একটা গুরুত্ব রয়েছেই, যদিও বা গীতা আমরা প্রতিদিনই কিন্তু অধ্যয়ন করা উচিত।
প্রিয় বন্ধুরা, কমেন্ট সেকশনে একটু জানিয়ে দেবেন আপনারা কারা কারা আজ শ্রীধাম মায়াপুরের এই পুণ্যতিথিতে উপস্থিত ছিলেন, অবশ্যই জানাবেন। আর যারা আসতে পারেননি, ভিডিওটি এখনও দেখছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, যাতে প্রত্যেক সনাতনীর ঘরে ঘরে ভিডিওটি পৌঁছে যায় এবং তারা যাতে বাড়িতে বসে শ্রীধাম মায়াপুরের এত সুন্দর অপরূপ সৌন্দর্য তারা দর্শন করতে পারে। প্রিয় বন্ধুরা, দু হাজার পঁচিশের শেষ লগ্নে দাঁড়িয়ে এমন একটা সুন্দর অনুভূতি আমরা যে পাবো, এত সুন্দর একটি প্রোগ্রাম আমরা যে শ্রীধাম মায়াপুরে আমরা পাবো, এটা আমাদের কাছে ভীষণ ভাগ্যের ব্যাপার। যাই হোক, আগামী সাতই ডিসেম্বর মানে আজ এক তারিখ, হাতে গোনা আর মাত্র পাঁচ থেকে ছটা দিন, তারপরে কিন্তু প্রায় পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছে কলকাতার ব্রিগেড ময়দানে। যে ব্রিগেড ময়দানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল তাদের শক্তি প্রদর্শন করে থাকে বছরের বিভিন্ন সময়ে। আজ আমরা সনাতনীরা আমাদের শক্তি প্রদর্শন করব ব্রিগেডের ময়দানে। প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন এখানে রয়েছে আমাদের ইসকনের ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ এবং রয়েছে ভক্তি বিজয় ভগবত স্বামী মহারাজ এবং ইসকনের অনেক সিনিয়র অথরিটি এবং রয়েছে অনেক বয়োজ্যেষ্ঠ ভক্তরা। তাঁরা কিন্তু সুন্দরভাবে গীতার শ্লোক একই সঙ্গে কিন্তু তারা পাঠ করছেন এবং এখানে কিন্তু একজনা ব্রহ্মচারী বলুন বা সিনিয়র ভক্ত বলুন, তিনি কিন্তু প্রথমে প্রত্যেকটা শ্লোক লিড করছেন এবং ডিসপ্লেতে উঠছে কত নম্বর অধ্যায় চলছে এবং কত নম্বর শ্লোক, সেটা কিন্তু প্রত্যেক ভক্তরা পাঠ করছে সুশৃঙ্খলভাবে। সত্যি সনাতনীরা আমাদেরকে গোটা দুনিয়াকে কিন্তু শেখাতে পারে সুশৃঙ্খলভাবে কেমনভাবে আমরা একত্রিত হয়ে থাকতে পারি। জানেন তো, এই যে যে এত হাজার হাজার ভক্তরা এসেছে, এর মধ্যে কেউ আছে হিন্দু, কেউ আছে খ্রিস্টিয়ান, সে তারা কিন্তু তাদের ধর্ম ত্যাগ করে আমাদের সনাতন ধর্ম গ্রহণ করেছে। অনেক আছে মুসলিম। যাই হোক, এরকম অনেকেই কিন্তু শ্রীধাম মায়াপুরে এসে দেশ বিদেশ থেকে এসে তারা কিন্তু সনাতন ধর্ম গ্রহণ করেছে। কেননা সনাতন ধর্ম হচ্ছে আদি ধর্ম। প্রত্যেকে স্বধর্মে ফিরে এসেছে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই শ্রীধাম মায়াপুরে এই যে যে এত ভক্ত রয়েছে, আমরা প্রত্যেকে জাতপাত নিয়ে বিভিন্ন বিভেদের সৃষ্টি করি না, সেগুলো ভুলে যান। আমাদের প্রত্যেকের কথা হবে একটাই, হিন্দু হিন্দু ভাই ভাই। আমরা প্রত্যেক সনাতনী আমাদের ভাই ভাই। কে উঁচু বর্ণ, কে নিচু বর্ণ, এসব ভুলে যান। আমরা প্রত্যেকে সনাতনী, আমরা প্রত্যেকেই সনাতনী। এটাই আমাদের মূল মন্ত্র, এটাই আমাদের মূল অঙ্গীকার। আমরা সবাই মিলেমিশে একত্রিতভাবে থাকব। দেখুন তো, এখানে একজনা বসে আছে, সে হয়তো ব্রাহ্মণ, কেউ বা এসে কেউ শূদ্র, কেউ বা আছে বিভিন্ন রকমের কাস্ট।
In the sixteenth chapter, the Lord said how we can work or act according to the
তাহলে কি ভাবছেন সমস্ত কিছু ভুলে যান। আমরা সনাতনীরা একত্রিত হয়ে আমরা একসঙ্গে থাকব, আমরা একসঙ্গে মিলেমিশে সুন্দর একটি সনাতনী সমাজ আমরা গড়ে তুলব।
তো সপ্তম অধ্যায়ের অর্থ জিজ্ঞাসা করেছেন, যারা শাস্ত্রকে মানে না নিজের শ্রদ্ধা অনুসারে উপাসনা করে, তাদের কি গতি হবে? In the seventeenth chapter, Arjuna is asking Krishna that those who do not have any regard for the scriptures and uh, how they, uh, what is their destination when they work as per the What can I say about my ability?
আমরা কেউ কারোর বিভেদ সৃষ্টি করব না, কে উঁচু বর্ণ নিচু বর্ণ, আমরা প্রত্যেকের একটাই আমাদের ইয়ে, সেটা হচ্ছে আমরা সনাতনী। তো প্রিয় বন্ধুরা, বিষয়টা একটু মেনে চলুন, না হলে কিন্তু আমাদের সঙ্গে কিন্তু অনেক কিছু হতে চলেছে ভবিষ্যতের দিনগুলো।
Just by the fraction of my energy, I am man, I am pervading or I am, uh, uh, I am keeping this entire creation going.
আমরা যদি প্রত্যেকে ছন্ন বিচ্ছিন্ন হয়ে থাকি তাহলে কিন্তু আমাদের ভাঙতে বিধর্মীদের কিন্তু একটুও সময় লাগবে না।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলার আগে উনি বলেছেন, আমি তোমাকে বলছি কেন না, তোমাকে বলে তোমার ঈর্ষা নাই, আমার সংশয় নাই, তো তুমি মনে করবেন ও নিজের লোকানুগত বলছি, তুমি তোমাকে বলছি সমস্যা নেই।
যাই হোক, গীতা জয়ন্তীর পুণ্যতিথিতে আপনাদের কাছে এটুকু আমি চাইতেই পারি। প্রিয় বন্ধুরা, আজকের দিনে অনেকেই এসেছে, অনেকের সঙ্গে দেখা হয়েছে, আবারও দেখা হবে কলকাতার রাজপথে ব্রিগেডের ময়দানে।
Therefore, what is to be done and what is not to be done must always be followed as per the instructions and injunctions of the সেই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়।
আমি থাকছি, আপনি আসছেন তো? অবশ্যই আসুন, কারণ এটা কিন্তু আমাদের একটা বিশাল বড় একটা লড়াই। এই লড়াই আমাদের জিততেই হবে। পশ্চিমবঙ্গের বুকে সনাতনীরা কেমনভাবে আক্রান্ত হচ্ছে আপনারা কম বেশি বিভিন্ন স্থানে কিন্তু সেটা দেখতে পারছেন।
This chapter is very, very important chapter. আমাদের ঘরে এই দৈব গুণাবলীর লিস্ট বানিয়ে ফেলে রাখতে হবে, অসুর গুণাবলীর লিস্টটা ফেলে রাখতে হবে, আর সেলফি তুলে হবে কোন কোন গুণগুলি আমার কাছে আছে।
আমরা কোনো রাজনৈতিক দলের সমর্থনে আমরা কোনো প্রোগ্রাম করছি না। আমাদের কাছে একটাই ইয়ে থাকবে, সেটা হচ্ছে আমাদের কাছে সমস্ত রাজনৈতিক দল আসবে, কিন্তু আমরা কোনো রাজনৈতিক দলের কাছে যাব না।
এটা আয়নার মতন, তাহলে আমি বুঝতে পারবো। This is this this chapter is like a mirror for us.
এটা আমাদের মাথায় রাখতে হবে।
We can list out the divine qualities and list out the demoniac qualities.
প্রিয় বন্ধুরা, যে যে কোনো রাজনৈতিক দল করুন কিনা কোনো problem নেই, কিন্তু নিজের ধর্মটাকে রক্ষা করুন।
We can keep a list in our house hanging next to our mirrors, and when we look at ourselves, we can see which qualities we have and we can tick them off, whether we have the demoniac or the divine quality.
নিজের ধর্মটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকের। এর জন্যই আমাদের প্রত্যেকের বাড়িতে আমাদের যে বাচ্চা রয়েছে, সনাতন ধর্ম সম্পর্কে তাকে অ্যাক্টিভ করুন। বিশেষ করে ছেলে যেমন তেমন আমাদের সনাতনী বোন, মানে যারা বাচ্চা মেয়ে আছে বাড়িতে, তাদেরকে সুন্দরভাবে আমাদের সনাতন ধর্মটাকে বোঝান। বর্তমান সময়ে লাভ জেহাদ এমনভাবে ঘোরাঘুরি করছে, আপনার মেয়েকে এত সুন্দরভাবে অন্য ধর্মটাকে এমন সুন্দরভাবে বুঝিয়ে দেবে, আপনার মেয়ে কিন্তু পুরোপুরিভাবে বিগড়ে যাবে এবং স্বধর্ম ত্যাগ করে তারা কিন্তু অন্য ধর্মে চলে যাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে মুসলিম হচ্ছে, এটা আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। পাড়া থেকে শুরু করে বিভিন্ন স্থানে আপনারা কিন্তু সেটা দেখতেই পাচ্ছেন। যাই হোক, সেই মেয়েটার পরবর্তী অবস্থা কি হয় সেটা কিন্তু আপনারা জানেনই। আর একটা কথা বলে রাখি, আমরা বলি না যে অমুক ধর্ম অমুক ধর্ম এটা ওটা আমরা ভাই বোন, না, এটা কিছুই না। সনাতন ধর্মের আমরা প্রত্যেকে আমরা ভাই ভাই, এটাই আমাদের মেইন সংকল্প। এই সংকল্প ধরেই আপনারা চলুন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, আঠেরোটা অধ্যায় শেষ হলো। এবার হবে যে আহুতি এবং সংকল্পটা আমরা যে এই গীতা মহাযজ্ঞে আয়োজন করা হয়েছিল, প্রত্যেকে আঠারোটা অধ্যায় পড়েছে, পাঠ করেছে। এরপর মহাযজ্ঞে প্রত্যেকে আহুতি দেওয়া হবে। তো যাই হোক, এবার হবে মহাযজ্ঞ। সেই মহাযজ্ঞ আপনারা যারা অংশগ্রহণ করেছেন তো খুবই ভালো, আপনারা যারা অংশগ্রহণ করতে পারেননি তারা দর্শন করুন। আর ভিডিওটি আরও একবার বলছি, পারলে শেয়ার করবেন, যাতে বাড়িতে বসে সনাতন ধর্মের এত সুন্দর প্রোগ্রাম বাড়িতে বসেও দর্শন করতে পারে। দেখতে পাচ্ছেন যে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে, সেটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আপনারা দর্শন করুন, দূর থেকে দর্শন করুন, প্রণাম নিবেদন করুন এবং বাড়িতে বসে গীতা পাঠ করুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় গীতা, গীতা জয়ন্তী মহা উৎসব কি জয়। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, শ্রীধাম মায়াপুর কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ।